The customer you're trying to reach is currently not reachable. Please try later.
ও কাকু, দেখো না কে যেন একটা কথা বলছে।
आप जिस कस्टमर को फोन लगा रहे हैं वो अभी पहुंच से बाहर हैं।
ফোনটা তো বন্ধ আছে।
বন্ধ?
দুপুরবেলা এই পচা জল খেয়ে পেট ভরাবি নাকি রে?
তোমরা
কিরকম চমকে দিলাম বল?
তা তো চমকে দিয়েছই। এইদিকে কোথায় যাচ্ছ?
আমরা এমনি এখান দিয়ে যাচ্ছিলাম, তুই নিশ্চয়ই বাড়ি যাচ্ছিস।
হ্যাঁ। মাসি কেমন আছে?
শাহরুখ, ওকে কিন্তু কিচ্ছু বলবি না, ও তো আমাদের খবর নেয় না।
আমি সময় পাইনি, বিশ্বাস করো। জানো তো আমাকে না
হিরাম্মা নিয়ে গেছিল।
তোমরা কি করে জানলে? ও, তোমরাও তো টাকা দিয়েছো।
তুই জানিস?
হ্যাঁ, আমাকে মা বলেছে। মাসি নাকি দোকানে সব টাকা দিয়ে দিয়েছে। মাসি কি দোকান নিয়েছে নাকি?
নেবে নেবে, ও নিয়ে তুই ভাবিস না। তুই চল, মাসি তোকে দেখলে খুব খুশি হবে।
এখন তো আমাকে বাড়ি যেতে হবে, আমি অন্য আরেকদিন গিয়ে দেখা করে আসবো।
দেখছিস তো, ঝিলকা আমাদের ভুলেই গেছে।
না রে। আচ্ছা ঠিক আছে, চলো আমি শুধু মাসির সঙ্গে দেখা করে চলে আসবো।
হ্যাঁ চল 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 চল।
চল চল চল।
তুমি ঠাকুরজিকে মারলে?
মারবার কাজও করেছিল তাই।
না বাবা, পিসিমণিকে মেরে আপনি মোটেও ঠিক করেননি।
তুমি এই কথা বলছো মেজ বৌমা? তুমি জানো না ও কত অন্যায় করেছে?
তুমি কোন ন্যায়টা করলে? হ্যাঁ জজ সাহেব, ছেলে, ছেলের বউ, ভাগ্নে, সবার সামনে তুমি ওর গায়ে হাত তুললে?
আমি ওর দাদা, আমি ওকে শাসন করতেই পারি। আর অনেক আগেই ওকে আমার এই শাসনটা করা উচিত ছিল।
শাসন নয়, শাসন নয় দাদা গো, শাসন নয়। আমি বুঝলুম তুমি আমাকে আর সহ্য করতে পারছো না, আমি জানি।
নাও বোঝো এবার, এখন পিসিমণিকে যা কথা বলা হবে ওই এক পয়েন্টে নিয়ে গিয়ে ফেলবে।
আমি দাদাগোর ছাতির উপর বসে আছি না, কারো সেটা সহ্য হচ্ছে না, সবাই সেই জন্য আমাকে ঘাট থেকে নামিয়ে দিতে চাইছে গো বৌদি গো।
তুই যদি তাই মনে করিস তাহলে তাই আরতি, কিন্তু আমার ঈশ্বর জানেন আমি কেন তোকে মেরেছি। তুই সেই তখন থেকে ঝিলিকের বিরুদ্ধে, মেজ বৌমার বিরুদ্ধে কথা বলে যাচ্ছিস, আর শুধু আজ না, বরাবর তুই ঝিলিকের ক্ষতি করবার চেষ্টা করিস, কিন্তু ঝিলিক উল্টে তোর উপকার করে। আমি ভেবেছিলাম যে তুই নিজেকে শুধরে নিবি, কিন্তু না।
ঝিলিকের এত দাম দাদুর কাছে, ঝিলিকের জন্য দাদু পিসঠাম্মাকে চড় মারল, আমাকে তো তাহলে বাড়ির বাইরেই বার করে দেবে। ঝিলিকের এত দাম দাদুর কাছে, ঝিলিকের জন্য দাদু পিসঠাম্মাকে চড় মারল, আমাকে তো তাহলে বাড়ির বাইরেই বার করে দেবে। পিসিমণি, আমি ক্ষমা চাইছি আপনার কাছে পিসিমণি।
তুমি কেন ক্ষমা চাইবে মেজবউ? দোষ তো আমি করেছি না, আমি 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 দোষ করেছি, এই বাড়ির ভালো চেয়ে, আমার বৌদিগর ভালো চেয়ে আমি দোষ করেছি।
পিসিমণি যাও যাও যাও, নিজের ঘরে যাও তো, গিয়ে একটু ঠান্ডা মাথায় ভাবো যে কেন বাবা সকলের সামনে তোমার গায়ে হাত তুললেন, কেন?
আর কি ভাববো, আর কি ভাববো আমি? বাবার কিচ্ছু নেই আমার, আমি সব জানি। আমি জানি তো দাদা গো কেন আমার গায়ে হাত তুললো, আমি জানি না, আমি জানি। আসলে দাদা গো সব রাগ তো আমার বৌদিগোর ওপর না, কিন্তু বৌদিগোর গায়ে তো হাত তুলতে পারছে না, জানো তো সবাই যে তাহলে তোরা ছেড়ে কথা বলবি না, তাই দাদা গো সব রাগ আমার উপর ঝাড়লো। কারণ সবাই তো জানে যে আমার ছেলের একটা কথা বলে মরদ নেই গো।
তাই তাই জজ সাহেব, তাই বুঝি আমার রাগটা তুমি ঠাকুরজির ওপর দিয়ে মেটালে?
হ্যাঁ বৌদি গো তাই গো, তাই বৌদি গো তাই।
দেখেছো পিসিমণি, তুমি আবার আজে বাজে কথা বলছো।
থাক ছোট খোকা থাক, আমি আমি বুঝতে পেরে গেছি সব। বেশ, আমি যখন সব ঝামেলা বাঁধাচ্ছি, আমারই সব দোষ, আমার শাসন তোরা কেউ আর মানতে চাইছিস নে, তখন আর আমি থেকে কি করব? আমি আমি চলে যাব, আমি আজকেই বাপের বাড়ি চলে যাব, আমি চলে যাব।
মা, মা শুনুন, মা, মা শুনুন, মা, মা।
এই ফোনটা মেশোর হলে মেশোকে বলতে হবে ঝিলিকের জন্য কি কি হচ্ছে বাড়িতে সবটা জানাতে হবে। হ্যালো
হ্যালো, মিস্টার হরিশঙ্কর মুখার্জি আছেন?
আপনি কি বলছেন?
আমি একটা ডেলি নিউজ পেপারের অফিস থেকে বলছি। আচ্ছা, আমরা শুনেছি যে ঝিলিক নাকি এই বাড়িতেই থাকে। আমাকে একটা কথা বলুন তো, ঝিলিক কি এই বাড়ির কাজের মেয়ে?
দাদু ঝিলিকের অনেক দাম বাড়িয়ে দিয়েছে তাই না? দেখ ঝিলিক, আমি এবার কিভাবে তোর দাম কমাই দেখ।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ঝিলিক এই বাড়িতেই থাকে আর ও এই বাড়ির কাজের লোক, শুধু কাজের লোক।
হ্যালো হ্যালো, আমার যা জানার ছিল জানা হয়ে গেছে, আর কি চাই?
দেখ ঝিলিক, এবার তোর কি হয় দেখ। মা, আপনি যাবেন না মা, আপনি যাবেন না, আমি আপনাকে যেতে দেব না মা।
যাও তো যাও, আমি কারো কথা শুনবো না, যাও। আমাকে কেউ আটকাতে পারবে না মেজো বৌমা, তুমিও না, যাও।
মা, আপনার পায়ে পড়ি আমি, আপনি যাবেন না।
কেন মেজো আমার পায়ে কেন তুমি পড়তে যাবে? হ্যাঁ, আমি চলে গেলে তোমার কি ক্ষতি হবে? হ্যাঁ,
এ আপনি কি বলছেন মা?
কেন ভুল বললুম? থাকো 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 এখানে, আমি চলে গেলে তো রাজপাট তোমার, সেই জন্যই তো সব কটাকে নিজের দলে জুটিয়েছ না?
না মা, ভুল ভাবছেন আপনি, বিশ্বাস করুন মা। মা, আমি আপনাকে বলছি, ওরা কেউ আপনার বিরুদ্ধে একটা কথাও বলবে না, আমি বুঝিয়ে বলবো ওদের। আপনি যাবেন না মা।
ওহ, তুমি বুঝিয়ে বলবে তবে ওরা আমার বিরুদ্ধে কেউ কোনো কথা বলবে না, তাই তো?
হ্যাঁ মা, আমি কথা দিচ্ছি তো।
সেই জন্যই তো যাবে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।